Guru Kripa seven eight five one চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন জানাই। আজ আপনাদের নিয়ে যাচ্ছি andal বাজার কাজোড়ার মধ্যবর্তী বাঘাজোড়া গোসাই বাবার আশ্রমে। প্রাচীন আশ্রমটি দীর্ঘদিন ধরে জিটি রোডে আগত গাড়ির ড্রাইভারদের অনুদানে চলছে।
দক্ষিণা না নিয়ে পুজো করি। এবার
গোসাই বাবার কোনো অলৌকিক ঘটনা যদি বলেন।
দেখুন, গোসাই বাবা অলৌকিক, এখানে যিনি মানত করেন যে আমার এইটা দরকার, এই কাজটা হওয়া দরকার আছে, বাবাকে মানত করলে সেটা সাকসেস বা সফল হয়।
হ্যাঁ হ্যাঁ, আশ্রমে অতিথিরা এলেই সেবার ব্যবস্থা আগে জানালে গোসাই বাবার দৈব ওষুধ বিভিন্ন রকম রোগের দেওয়া হয়।
একদিন হয়
আশ্রমে রাত্রে থাকলে অনেক কিছু অলৌকিক ঘটনা আজও চোখে পড়ে। গোসাই বাবার কৃপায় স্বপ্নান্তর ওষুধ নেওয়ার জন্য আপনারা আসতে পারেন।
মাত্র জয় দেবে যে আঁকড়াটা হয় সেই আঁকড়াই আমি পুজো করি।
আচ্ছা, কি রান্না করছেন?
এই লাউয়ের সবজি ডাল দিয়ে।
আচ্ছা, কজন রান্না হবে? কজন খাবে আজকে?
ছ সাতজন।
সাতজন খাবে। আচ্ছা, বাইরে থেকে এলে খেতে পায়?
হ্যাঁ, না, আসলে সাধু সবার যারা আসবে তার আগে খাবার দিতে হয় আমাকে।
জানালে পরে ভালো হয়। হ্যাঁ, সাধু এলে পরে খাবার দেবে না, মানে এক কথায় অতিথি এলে পরে কোনো পয়সা করে কিছু নেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আচ্ছা আচ্ছা, আর কতদিন ধরে আপনি আপনি এখানে আছেন?
আমি এই কদিন জানলে
পনেরো কুড়ি বছর ধরে।
পনেরো কুড়ি বছর মানুষের সেবা করছেন। আচ্ছা দাদা, এখানে আশ্রম সম্পর্কে যদি আরো কিছু বলেন।
দেখুন, আশ্রমে সবথেকে আমাদের মহত্ব হচ্ছে এখানে যিনি এই মন্দিরে আসেন
আপনি নাই
তিনি এখানে তাকেই এই মন্দিরে প্রসাদ দেওয়া হয়। হ্যাঁ, সবার প্রসাদ পায়।
আচ্ছা, সেই প্রসাদ পাই মোটামুটি সকাল দিকে ইয়ে করেন তো না, রাত গেলে পরে প্রসাদ ব্যবস্থা করেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
সকাল না না, যিনি এখানেও দাঁড়ান তাকে ওই আমাদের নকুলদানা প্রসাদ আছে, হ্যাঁ, তাকে প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ, প্রসাদ আর কি। হ্যাঁ হ্যাঁ, আর সাধু সন্ত এলে পরে বা বাকি লোক এলে পরে তাদের সেবাটা পায়।
হ্যাঁ, তাদের সেবা দেওয়া হয়, সেবা।
তো এই টাকা পয়সাতে আপনাদের সব গোসাই বাবার কৃপাতে সব চলে যায়।
হ্যাঁ, এই প্রণামী পয়সা থেকেই সব কিছু আমাদের কোথায় সব চলে যায়। হুম।
আর নতুন, আচ্ছা, এখানে যে একটা সমাধি দেখলাম, ওই সমাধিটা যদি কার বলেন?
আচ্ছা, এই সমাধি হচ্ছে আমার বাবা।
ও, আপনার বাবার সমাধি এখানেই করেছেন?
হ্যাঁ হ্যাঁ, বাবা সাধু ছিলেন তো এখানে।
হ্যাঁ হ্যাঁ, একবার বাবু বাবা এখানে পড়ে থাকতেন?
হ্যাঁ, বাবা এখানে থাকতেন। বাবা রেলওয়ে সার্ভিস করতেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সার্ভিস করার পর এসে পরে মন্দিরেই থাকতেন।
সার্ভিস যতটুকু কাজ করতেন করতেন, বাকি এখানে পড়ে থাকতেন।
হ্যাঁ, এখানে থাকতেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের আশ্রমটার নাম কি?
আমাদের আশ্রমটার নাম হচ্ছে বাঘাজোড়া আশ্রম।
এটা কতদিন ধরে প্রতিষ্ঠা হয়েছে?
এইটা অ্যাকচুয়ালি আনুমানিক প্রায় তিন থেকে চারশো বছর।
আর স্যার
শেষার আমল থেকে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে এখানে। কারণ যখন ন্যাশনাল হাইওয়ে এখন হয়েছে, আগে যেমন জিটি রোড ছিল, ওই জিটি রোডের যে এখানে একটা বট গাছ ছিল গোসাই বাবার, সেই বট গাছটা বয়স আনুমানিক পাঁচ থেকে ছশো বছর।
হুম
সেই জন্য আমরা ভাবি যে এই মন্দির পাঁচশো থেকে ছশো বছরই প্রতিষ্ঠিত এই মন্দির।
এটা আচ্ছা, এখানে শ্মশান বলে, শ্মশানটা কি সামনে?
শ্মশানটা এই মন্দিরের পিছন সাইডে আছে, মা কালী পূজা হয় ওখানে, শ্মশান কালী।
andal থেকে সামনে, জায়গাটার নামটা
andal এবং kajora মধ্যেখানে, হ্যাঁ মধ্য মধ্যবর্তী।
মধ্যবর্তী, মধ্যবর্তী। এখানে ঠাকুরের উপাস্য দেবতা কি?
এখানে উপাস্য দেবতা বাবা গোসাই।
বাবা গোসাই। আর আপনাদের এখানে যে আপনি যে প্রতিষ্ঠা করেছেন উনি তো দেহ রেখেছেন,
হ্যাঁ, আমাদের যিনি গুরুদেব ছিলেন উনি আশ্রমটা প্রতিষ্ঠা করেছেন, উনি এখানে সমাধি আছেন, সমাধি আছে পাশে।
আচ্ছা পাশে সমাধি আছে, আর এই পাশে একটা সমাধি
এই পাশে আছে আমার বাবা, তিনি Sanatan Dharma গ্রহণ করেন এবং তিনি বৈষ্ণব ধর্ম গ্রহণ করেন।
Sanatan
Sanatan Dharma.
মন্দিরের থেকে কোনো দৈব ওষুধ দেওয়া হয়?
মন্দির থেকে এখানে মানে আমার বাবা আমাদেরকে দিয়ে গেছেন বাতের ওষুধ, আর একটা হচ্ছে অর্শর ওষুধ,
আর আর কিছু? হাঁপানি
আর হাঁপানি, আর আমশাই।
আমার সাইড
আমশাই মানে একবার ওষুধ খেলে সারা জীবনের মতো আমশা ঠিক হয়ে যাবে না।
আর আমার হবে না।
বাত, বাতের যে ওষুধটা আমরা দিই, সে বাতের ওষুধটা খেলে একবার মানে সারা জীবন মতো বাত শেষ হয়ে যায়।
আচ্ছা, পয়সা করে কেমন নেন?
দেখুন, এখানে আমাদের পয়সা কড়ির কোনো দক্ষিণার ইয়েতে নেই, ঠিক আছে? ভগবানকে যেটুকু আমরা ভগবানের ইচ্ছাতে যে ওষুধটা দিই তার মূল্য অনুযায়ী বা তার দক্ষিণা দিয়ে তার ওষুধটা খেয়ে নেয়।
তো দক্ষিণাটা কত নেন?
দক্ষিণে কেউ যেমন যা, কেউ একশো এক টাকা চাপায়, কেউ একান্ন টাকা মূল্য দেন, কেউ আবার পাঁচশো এক টাকা দেন, কেউ আবার ভগবানের এনে পুজো দিয়ে দিয়ে যায়, যা যে যে খুশিতে সেটাই।
মানে যা খুশি দেয় তাতে। আচ্ছা, ওষুধ খাওয়ার জন্য কি একদিন আগে বলতে হয়?
হ্যাঁ, একদিন আগে জানাতে হবে, কারণ ওষুধটা তো নিয়ে আসতে হয় কেটে, এটা আয়ুর্বেদিক ওষুধ।
আয়ুর্বেদিক ওষুধ। এটা আপনাদের তার বাবা কিভাবে পেয়েছে ওষুধটা?
বাবা এটা মানে স্বপ্নান্ত ওষুধ, এটা গোসাই বাবারই স্বপ্নান্ত ওষুধ।
স্বপ্নান্তর? আচ্ছা, ওই গোসাই বাবারই? গোসাই বাবার কোনো অলৌকিক ঘটনা যদি বলেন।
দেখুন, গোসাই বাবা অলৌকিক, এখানে যিনি মানত করেন যে আমার এইটা দরকার, এই কাজটা হওয়া দরকার আছে, বাবাকে মানত করলে সেটা সাকসেস বা সফল হয়।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে আসেন এখানে পুজো দিয়ে যান, যাদের সফল হয়েছে তারা অনেকে এখানে কেউ বিভিন্ন রকমের এখানে ভগবানের যেটা যার ইচ্ছা সেটা এখানে দিয়ে যান মানত করে।
আচ্ছা, অলৌকিক কিছু এখানে আপনারা দেখতে পান?
অলৌকিক বলতে দেখুন, এখানে যে ন্যাশনাল হাইওয়ের পাশে যে মন্দিরটা আছে, কন্টিনিউ এখানে কিন্তু প্রণামী পয়সা পড়ে যায়, আজও পর্যন্ত কিন্তু বন্ধ হয়নি, কন্টিনিউ
হুম, ও গাড়ি ড্রাইভারের সব পয়সা দিয়ে।
ড্রাইভাররা ওখানে পড়ে। এখানে দিল্লি থেকে কলকাতা যে এই যে রোড, সমস্ত গাড়িওয়ালার এখানে দক্ষিণা অপর দিয়ে যায়, যা করে দিয়ে যায় দীর্ঘদিন ধরে।
হ্যাঁ, যা পারে পয়সা দিয়ে যায়। এটা আপনারা দীর্ঘদিন থেকে দেখছেন।
এবং প্রত্যেক দিন এখানে ভগবানের সেবা লাগেন, সেই ভোগ এখানে প্রসাদ খান, অনেক সাধু সন্তরা আসেন, তাদের সেবা হয়। এখানে বাৎসরিক দুবার অনুষ্ঠান হয়, একটা হচ্ছে মকর সংক্রান্তির দিন অনেক মানুষের সমাগম হন এবং তাদের সেবা হয়। আর একটা হচ্ছে জন্মাষ্টমী পূজা হয়, জন্মাষ্টমী পূজাটা খুব ধুমধামভাবে হয়।
আচ্ছা, আর এখানে এই যে বিভিন্ন রকম ঠাকুরের মূর্তি রেখেছেন, তার মধ্যে এই যে রাধাকৃষ্ণের মূর্তি রেখেছেন, আর ওই পাশে কিছু মূল্যবান পাথর রেখেছেন, এই পাথরগুলো কোথা থেকে এনেছেন?
হ্যাঁ, এই পাথরগুলো এইখানেই পাওয়া গেছে, মন্দিরেই, মন্দিরেই ছিল।
মন্দিরে ছিল, তাহলে কোনো সাধু মহান্ত এনেছিলেন হয়তো, ওই ধরুন শিব মূর্তির মতনই আপনারা পুজো করেন এখানে।
হ্যাঁ,
আর এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা এখানে রাখার কারণটা কি?
এখানে আসা মানে কৃষ্ণ কালীর দিক দিয়ে, কৃষ্ণ কালী, হ্যাঁ কৃষ্ণ কালী, ওই জন্য কৃষ্ণ কালী বলি।
আপনারা কৃষ্ণ কালী। আর কামরূপ কামাখ্যা কি বলছিলেন?
এই কুম্ভ গেছিলাম, কুম্ভ স্নান করে এলাম শিবরাত্রির যোগে, আহ মন ভরে গেছে একদম।
হ্যাঁ, কুম্ভ দর্শন করেছেন। হ্যাঁ, আচ্ছা। আর আপনার গুরু দীক্ষা কি কোন ধরনের বলছিলেন, অলৌকিক ব্যাপারটা বলছিলেন।
গুরু দীক্ষার অলৌকিক ব্যাপার যেটা ঘটলো, শক্তি মন্ত্রে যেটা দীক্ষা নিলাম, উনি এসছিলেন সেই সময় কিন্তু আমার বছর খানেক ধরে চলছে শক্তি মন্ত্রে দীক্ষা নিতে হবে, কিন্তু আমি কার কাছে নেব, শক্তি মন্ত্রে দীক্ষাটা কার কাছে নেব আমি, এটা একটা প্ল্যানিং চলছিল। উনি এসছেন, ঈশ্বর নাকি ওনাকে ইয়ে করে পাঠিয়েছেন,
তারপরে দীক্ষা
নিয়ে এসে পরে মুন্ডন করলেন, জটাও এসে গেছিল, এবং দীক্ষা দিলেন শক্তি মন্ত্রে। কামাখ্যা থেকে এসছিলেন।
মাথা মুন্ডন কেন করলেন?
মাথা মুন্ডন করা হলো, বললেন যে মাথা মুন্ডনটা এখানে করা দরকার, এই জন্য আমাকে, আমার তো কোনো প্রশ্ন নেই।
আগে মাথায় জোটা ছিল?
হ্যাঁ, তখনই জটা এসেছিল প্রথম, সেটা মুন্ডন করেছেন, তারপর দীক্ষা দিয়েছেন, আশীর্বাদ করেছেন, এবং উনি একটা কথা বলেছেন, কেন আপনার সঙ্গে আমাদের লিঙ্ক হলো না, বলছে আগের জন্মে আমি দীক্ষা নিয়েছিলাম আপনার কাছে, এই জন্মে, হ্যাঁ এই জন্মে আমার কাছে আপনি দীক্ষা নিলেন।
পাদুকা চরণে যে পূজা করা হয়, এটা হচ্ছে অ্যাকচুয়ালি ভগবান বিষ্ণুর পাদুকা চরণ। হ্যাঁ, সেই
আর গুরুদেবের কোনো স্মৃতি নেই যেগুলো ধরুন এখানে সমাধি রয়েছে, ওনার স্মৃতি আছে।
গুরুদেবের সমাধি আছে, ওনার স্মৃতি আছে।
আর এই যে ঢাকাটা রয়েছে, এটা কি রেখেছেন এটা?
এটা গীতা ভাগবত, এখানে প্রত্যেকদিন গীতা ভাগবত পাঠ করা হতো রাত্রির দিকে, সন্ধ্যেকালে ভগবানের নাম করা হয় এবং গীতা ভাগবত পাঠ হয়।
আচ্ছা, ভাগ রাস্তার দিকে। হ্যাঁ হ্যাঁ। আর সেবা বলতে যারা
প্রত্যেকদিন সকালে সেবা হয়, সেবা ভগবানের ভোগ চাপানো হয়, ভোগ রান্না হয়, অনেকেই সেবা করেন।
কতজন খাওয়া দাওয়া করেন?
অনেকে আশ্রম এখানে দেখুন, এখন তো হয়তো অনেকে আসতে পারে না, আগে মোটামুটি পঞ্চাশ ষাট জনের সেবা প্রত্যেক দিন এই মন্দিরে হতো।
আর খরচ খরচা ওই ড্রাইভার পয়সাতে
খরচ খরচা ওই যে প্রণামী পয়সা থেকেই খরচ খরচা মন্দিরে চালানো হয়, না কখনো কোনো দিন অভাব হয়নি।
কখনো কোনো অভাব হয়নি। আর এই আশ্রমটা নিয়ে আপনাদের আর নতুন কোনো পরিকল্পনা আছে নাকি?
এই আশ্রমটা নিয়ে আমার অনেক পরিকল্পনা আছে। এই আশ্রমটাকে আমরা ভালোভাবে বানাবো, চারিদিকে বাউন্ডারি দিয়ে পরে আরও বাগান, মানুষের আশ্রয়স্থল বানাবো। আমি ভাবছিলাম যে এখানে একটা আমরা বৃদ্ধাশ্রম বা অনাথ আশ্রমের মতন একটা প্রতিষ্ঠান তৈরি করব, যাতে মানুষের উপকৃত হয়। হ্যাঁ, অনেকেই আসেন, সেবা পান এবং থাকেন। অনেকে আছেন, ইনি এই জন্য একজন আছে আমাদের বহুদিন ধরে আছেন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা, আপনার নাম কি? আপনার নাম? আপনি কোথায়? আর বাবা আপনার বাড়ি?
হ্যালো,
মাদুরে। এখানে থাকেন?
হ্যাঁ,
সারাদিন থাকেন না ওই
হ্যালো হ্যালো, হ্যাঁ।
কাজকর্ম করে আসেন?
আশ্রমের অলৌকিক অভিজ্ঞতার কথা আমি একটাই বলবো। তো আমি আশ্রমে একাই ছিলাম, বাবা বলে গেল আশ্রম থাকার জন্য, আমি মন্দিরে ছিলাম। থাকার পর ঠিক রাত্রে বারোটা একটার সময় আমার মনে শুদ্ধ বস্ত্র পরে একটা চাদর, যেটা ভগলপুরি চাদর আছে, সাধুরা যেটা পরেন, আমি গায়ে দিলাম, একটা গামছা পরে আমি বসে আছি। হঠাৎ পিছন দিক থেকে, শ্মশান দিক থেকে একটা বিকট আওয়াজ, এমন আওয়াজ যেন এই সমস্ত গাছপালা মন্দির যেন সব গিলে খেয়ে ফেলবে। আমার তো প্রচণ্ড ভয়, কি করি কি করি কিছু খুঁজে পাচ্ছি না। তখন আমি বাবা গোসাইয়ের সামনে জোর হাত করে বসে রইলাম, বাবা একমাত্র তুমি আমাকে রক্ষা করার জন্য আছো, আর কেউ নেই এখানে। তো তারপর আস্তে আস্তে আমার সমস্ত শরীর যেন লোম দাঁড়িয়ে গেছে একদম, এমন ভয়ঙ্কর আওয়াজ। আস্তে আস্তে কী হলো, ওই আওয়াজটা বন্ধ হয়ে গেল। বন্ধ হওয়ার পর এই মন্দিরের চারিদিকে যেন একটা খড়মের আওয়াজ, যেন কেউ ঘুরে বেড়াচ্ছে। একটা লাল গৃহবস্ত্র পরে কোনো এক ব্যক্তি এই মন্দিরে ঘুরে বেড়াচ্ছে, স্বয়ং গোসাই বাবা। তারপর ওই আওয়াজটা চলে যাওয়ার পর সমস্ত মন্দির সুগন্ধে ভরে গেল একদম। এই সুগন্ধটা আজও পর্যন্ত আমি পাইনি, ওই যে সুগন্ধ। হ্যাঁ, আর আমার মনে হলো যেন আমার সঙ্গে কয়েকশো লোক যেন আমার মানে শরীরে বল এলো, আমি যেন একাই একশো যেন, এত ক্ষমতা চলে এলো শরীরের মধ্যে, আর কোনো ভয় আমার তখন ছিল না।
তারপর
হ্যাঁ,
সেই রাতের পরে আর কখনো একা থেকেছিলেন?
না, তারপর থেকে আমি একা কখনো এই মন্দিরে থাকিনি। রাত্রে নটা দশটার পর আমি বাড়ি চলে যাই। এখানে মন
আচ্ছা, রাত্রে কেউ একা থাকে কি?
না, এখানে আমাদের মন্দিরে দুজন থাকেন, ওরা এই মন্দিরে থাকে, কিন্তু আজও পর্যন্ত একা এই মন্দিরে কেউ থাকতে পারেনি।
আচ্ছা,
থাক অনেকেই সাধুরা আসেন, চারজন পাঁচজন থাকেন, তবেই থাকতে পারে একা। এবং কেন এখানে যারা শুদ্ধভাবে যারা এখানে ভগবানকে দর্শন পাওয়া যায়, গোসাই বাবাকে দর্শন পেতে পারেন, উনি যিনি থাকবেন একা, তাকে শুদ্ধ বস্ত্রভাবে থাকতে হবে, পেচ্ছাপ করাও চলবে না। স্নান টান করে যদি তিনি থাকেন তাহলে এখানে অলৌকিক দর্শন পাবেন।
অনেকে পেয়েছে।
অনেকে পেয়েছেন, অনেকে পেয়েছেন, অনেকেই বলেন যেমন রাত্রে যারা এই রাস্তা দিয়ে পারাপারি করেন, হ্যাঁ, তারা অনেকে দেখেছেন যে লাল গৃহ বস্ত্র পরে কোনো এক বাবা যেন ঘুরে বেড়াচ্ছে এই মন্দিরে।